সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আজ ২৬শে মে ২০২৫ রোজ সোমবার। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি টাঙ্গাইল জেলার গোপালপুর থানার নলিন গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি সোমবারে বসে। হাটটি সকাল 10টা হইতে শুরু হয়, আপনার বিকেল 5টা পর্যন্ত হাট চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো বিক্রেতার হলো 200 টাকা, কিনালের হলো 500 টাকা, মোট 700 টাকা হাসিল। তো বিক্রেতারটা বিক্রেতাই দেয়, আর যে কিনে তার জন্য 500 টাকা। তো দর্শক, আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো কুরবানির টার্গেটে কেমন গরু আসলে উঠছে হাটে এবং কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব।
যাচ্ছে।
দেখি সম্ভবত গরুটা দেখা দেখি হচ্ছে। দেখি চাচা মিয়া একটু গরুটা দেখতেছে, দেখি কেমন। চাচা কত দাম চাচ্ছেন? দাম চাচ্ছেন কত?
95।
95। দাঁত হইছে?
না, দাঁত ফাঁসানো
দাঁত ফাঁসাইল আছে। চাচা গরুটা কি কুরবানির জন্য দেখতেছেন?
কুরবানির জন্য।
দাম বলেন দেখি কত খাটে আপনার?
দাঁত নাই তো, এই জন্য একটু হ্যাঁ দ্বিধাদ্বন্দ্বে আছে।
ও, এই জন্য দ্বিধাদ্বন্দ্বে আছেন। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, কুরবানির জন্য দাতা গরুর একটু চাহিদা বেশি।
কুরবানির জন্য দাঁতে ভালো হয়।
তো চাচা আজকে কেমন দাম পাইতেছেন গরুটার একটু বলেন তো?
নাম কে বানাইলাম?
এখনো দাম পান নাই?
নাম পাই না, কে বানাইছে?
ও
কেউ দাম বলে নাই।
না, নাম কে বানাইছে জানে না।
এ মাত্র আসলেন। ও আচ্ছা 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 আচ্ছা।
2 মিনিট ধরে আইছি।
এগুলা কি চাচা 70 ভাঙা বিক্রি হবে কি?
কোনটা?
এটা
ইনে 70 75 দেবো।
70-75 দিবে না? তার মানে কি আপনার টার্গেট 80-র উপরে?
ও আর ওরা
ওর উপরে। দর্শক দেখেন এখনো দাম পায় নাই চাচা।
আশি ভাঙাবেন, আশি ভাঙাবেন।
80 ভাঙা বলতেছেন?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ চাচা। এই পাশে দুটি বেশ সুন্দর গরু আছে, এক জোড়া গরু, একদম পিওর দেশি গরু। আমি একটু ভাইয়ের সাথে কথা বলবো, দেখি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। ভাইয়া জোড়াটা কি দাঁত হইছে?
একটা দাঁত আর একটা দাঁত না।
কোনটা দাঁতছে ভাইজান? এটা দাঁতছে, আর এটা দাঁতে নেই। এটা দুই দাঁত আর এটা দাঁতে নেই। তো জোড়াটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
2,30,000।
2,30,000। 2,30,000 টাকা দাম চাওয়া হচ্ছে। তো দুইটা মিলে কতটুকু ওজন আছে ভাইজান? 7 মণ হবে? হ্যাঁ একটু কম হবে তাই না? 6.5 মণ 6 মণ ওজন হবে। তো আজকে কেমন দাম পাইতেছেন ভাইজান?
1,90,000 92।
1,90,000 92,000 টাকা। দর্শক দেখেন একদম পিওর দেশি গরু, দেখতে কিন্তু খুবই সুন্দর। ভাই বলতেছে দুইটা মিলা 6.5 মণ থেকে 7 মণ ওজন হইতে পারে। তো দাম পাইতেছে হলো 190, 95, 92। তো আমরা আপনাদেরকে দেখেন হাটে কিন্তু আসলে আমদানি হয়েছে প্রচুর, কিন্তু এখনো গৃহস্থরা কিনার নামে নাই। দেখেন বেচা বিক্রি হচ্ছে না বলেই চলে। দেখেন ব্যাপারীরা গরু ধরে ধরে দাঁড়ায় রয়েছে, কিন্তু বেচা বিক্রি নাই। বড় দাম চাচ্ছেন কত?
135। দাঁত হইছে? দাঁত কয়টা? দুইটা। দুইটা। ওজন কয়টা হবে দাদা ভাই একটু বলেন তো? 4 মণ। 4 মণ ওজনের গরু 1,35,000 টাকা ভাই দাম চাচ্ছে। ভাইয়া আজকে কাস্টমারে সর্বোচ্চ কত দাম বলছে একটু বলা যাবে?
দামি মানে এক এক 10 কিছু।
110 বলছে। ও দামই বলে নাই। একটা গায়েকে অনলি 1,10,000 টাকা দাম বলছে ভাই বলতেছে, 4 মণ ওজনের গরু। তো আমরা আপনাদেরকে আরো গরু দেখাবো, দেখি আসলে এই গরুগুলা প্রচুর আমদানি আছে। ভাইজান কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 110।
110। দাঁত হয়েছে কয়টা ভাই?
দুইটা।
দাঁত হয়েছে দুইটা, 1,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে। তো ওজন কয়টা হবে ভাইজান? তিনটা হবে?
3 মণ 10 কেজি, 3 মণ এরকম।
3 মণ 10 কেজি কিংবা 3 মণ এর মধ্যে কাছাকাছি। তো আজকে কাস্টমারের দাদা ভাই কত দাম বলছে একটু সর্বোচ্চ বলেন তো দাদা?
85, 90।
85 থেকে 90 হাজার। দর্শক দেখেন 85 থেকে 90 হাজার টাকা ভাই গরুটার দাম পাইছে। আমরা আপনাদেরকে এই পাশের একটি গরুর দাম জানাবো, দেখি গরুটার দেখা দেখি হচ্ছে, দাম দিতেছে, দেখি কত দাম দিছে। একটু ডাইরেক্ট আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দেখি ভাইজান কত দাম দিছে।
কথাই।
বড় ভাই দাম কত দিলেন দাদা ভাই? 1,18,000। 1,18,000 টাকা দাম দিছে। দর্শক দেখেন এই গরুটা প্রায় 4.5 মণ ওজন হয়ে যাবে। কিছু হয়তো বা একটু শর্ট পড়লে পড়তে পারবে, কিন্তু 4 মনের উপরে আছে, তাই না চাচা? 4 মনের উপরে আছে, প্রায় 4.5 মণ ওজন হবে।
দোকানে একটু দেখ।
তো দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। 1,18,000 টাকা গরুটার দাম দিছে। আমরা আপনাদেরকে এই পাশের আর একটি গরু দেখাবো, একদম শাহিওয়াল ষাঁড় গরু। দেখি ভাই কেমন দাম চাচ্ছে গরুটার, আমরা আপনাদেরকে ধারণা দেব। দেখি গরুটা এই পাশে নিয়ে যাচ্ছে। ভাইজান কত দাম চাচ্ছেন ভাই?
35।
135। দাঁত হয়েছে? দাঁত হয়েছে দুইটা। দর্শক দেখেন ভাই বলতেছে দুই দাঁতের গরু 1,35,000 টাকা দাম চাচ্ছে। তো আজকে কাস্টমারের দাদা ভাই কত দাম দিছে?
15 লাখ।
115। ওজন কয়টা হবে?
3.5 মণ।
3.5 মণ। 1,15,000 দাম দিছে। মাশাআল্লাহ। দর্শক দেখেন ভালো দাম দিছে, 1,15,000 টাকা দাম দিছে ভাই বলতেছে, 3.5 মণ ওজন বলতেছে ভাই। ভালোই তো দাম বলছে ভাই, বিক্রি করে ফেলান, ভালোই তো বলছে। হ্যাঁ আরো কেনা বেশি।
দাম কেনা বেশি ভাই,
বাজার কেমন?
কমই আমি পাইবো।
তাই না? বাড়বো ধীরে ধীরে। বেচা বিক্রি তো শুরু হয় নাই কুরবানির। আচ্ছা আচ্ছা। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি নলিন হাট থেকে। এই পাশে দেখেন বিশাল একটি সুন্দর একটি দেশি গরু, আমরা দাম জানাবো। দেখি চাচা মিয়া কত দাম চাচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো লাগছে ভালো।
কত দাম চাচ্ছেন চাচা?
155। দাঁত কয়টা হয়েছে চাচা? দাঁত হয়েছে দুইটা। আজকে কাস্টমারে কি দাম দর বলছে চাচা?
20,000, 25,000।
120-25 দাম বলে। দর্শক দেখেন এই সুন্দর গরুটা 1,20,000 থেকে 25,000 টাকা দাম পাইতেছে। চাচা ওজন কয়টা হবে আপনার ধারণা?
5 মণ।
5 মণ হবে। 5 মনের গরু অনলি 1,20,000 থেকে 25,000 টাকা দাম পাইছে। তো বড় ভাই আপনাদের কত দাম চাচ্ছেন দাদা?
ভাই হ্যাঁ দাম চাচ্ছি 120।
1,20,000। দাঁত কয়টা হয়েছে ভাই? দাঁত হয়েছে দুইটা। গোস্তের ওজন কতটুকু হবে? 4.5, 4.5 মণ ওজন হবে। দর্শক দেখেন বেশ সুন্দর গরু, দুই দাঁতের গরু।
দাম 110 8 বলতেছে।
108-10 বলে। নিয়ত কেমন ভাই?
আমার নিয়ত 15-16 বেঁচে
15 থেকে 16 হাজার। দাদা ভাই আপনারা তো ব্যবসা বাণিজ্য করেন, একটু নাম্বারটা বলেন তো ভাই।
হ্যাঁ, 017 32 16 12 31।
1231। নাম কি?
নাম আব্দুল্লাহ,
আব্দুল্লাহ ভাই। বাড়ি কোথায়?
বাড়ি কাজীপুর, যমুনার উপর।
যমুনার ওপার।
হ্যাঁ,
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কথা বলবো গরুর মালিকের সাথে, দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাইয়া কত দাম চাচ্ছেন দাদা ভাই?
25,000।
125।
জি
এটা কি আপনার পালা গরু?
জি, ভালো করে।
পালা গরু। তো দাঁত কয়টা হয়েছে ভাইয়া?
ভাই দাঁত নড়ে পরে নাই।
দাঁত নড়ে পড়ে নাই। আচ্ছা দাদা ভাই আপনারা তো গৃহস্থ মানুষ, আইডিয়া করতেছেন কয় মন ওজন হবে?
জি,
হ্যাঁ, 4 মনের উপরে আছে।
উপরে আছে।
হ্যাঁ, 4 মনের উপরে হবে একটু। গরুটা কিন্তু বেশ সুন্দর দর্শক। তো আজকে ভাইয়া কত দাম পাইছেন?
10 পাইছি।
110 পাইছেন। দেখেন দর্শক 4 মন প্লাস গরুটার ওজন 1,10,000 পাইছে। গৃহস্থ ভাই গরুটা নিয়ে আসছে। দেখেন গরুটা কিন্তু বেশ সুন্দর। আমরা আপনাদেরকে এই গৃহস্থের গরুটার দাম দর জানালাম এবং কি ভাইয়ের নাম্বারটা দিয়ে দিই, যদি কেউ যোগাযোগ করতে চান। যেহেতু পালের গরু, আজকে যদি পর্যাপ্ত আসলে দাম না পায় উনি বিক্রি করবে না, ফেরাই নিয়ে যাবে, তাই না ভাই? তো যে কেউ তো যোগাযোগ করতে পারবে।
অবশ্যই অবশ্যই।
একটু নাম্বারটা বলেন তো ভাই।
019 70 605 703।
হ্যাঁ, 70 605 703। নাম কি ভাই?
আব্দুল সালাম, বাড়ি পিংনা।
বাড়ি কোথায়? ঠিক না?
হ্যাঁ,
ওকে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। সালাম আলাইকুম। ভালো আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ।
কেমন দাম চাচ্ছেন দাদা ভাই গরুটার? 10। দাঁত কয়টা দাদা? দাঁত হয়েছে দুইটা। 1,10,000 টাকা চাওয়া দাম, দুই দাঁতের গরু। ভাইয়া অনুমান করেন তো দাদা কয় মণ ওজন হবে? তিনটা হবে না বেশি হবে? 3 মণ হবে। আজকে কাস্টমারে কি দাম দর দিছে?
90 থেকে 95 হাজার টাকা দাম দিচ্ছে। দর্শক ভাই বলতেছে 3 মণ ওজন হবে। দেখেন গরুটা কিন্তু বেশ সুন্দর, দুই দাঁতের গরু। যারা আসলে 80-90 হাজার টাকার মধ্যে কুরবানি গরু দেখতে চান তাদেরকে আমরা আপনাদেরকে গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। দেখি এই পাশের একটি গরু আছে, গরুওয়ালা ভাইয়ের সাথে কথা বলবো, দেখি ভাই কেমন দাম চাচ্ছে। দাদা ভাই কেমন দাম চাচ্ছেন গরুটার? 140। দাঁত কয়টা হয়েছে ভাইয়া? দাঁত হয়েছে দুইটা। দর্শক ওজন কয়টা হবে ভাইয়া? 3.5 হবে? হ্যাঁ, 3.5 হবে।
3.5।
তো কাস্টমার আজকে কত দাম দিতেছে ভাইজান? 115 বলে। 15ই বলে না আরো কম বলে ভাই? সর্বোচ্চ 15 পাইছেন? সর্বোচ্চ 1,15,000 টাকা দাম পাইছে ভাই গরুটার। ভাই বলতেছে 3.5 মণ ওজন হবে। সালাম আলাইকুম, ভালো আছেন কাকা? কেমন দাম চাচ্ছেন বাবাজি? 13500 চান, 4000 চান। দেখেন দর্শক, দাঁত কয়টা হয়েছে চাচা? দাঁত হয়েছে দুইটা। তো ওজন কয়টা হবে চাচা? বেশি হবে না শর্ট হবে? দর্শক চাচার আইডিয়া হলো চারটার একটু বেশি হবে, চারটার বেশি না হলেও চারটা হওয়ার কথা, হয়তো 5 কেজি এদিক সেদিক হতে পারে। চাচা আজকে কেমন দাম পাইছেন বাবাজি?
দাম পাইছি 12, 13।
10, 12, 13। দর্শক দেখেন চাচা বলতেছে 1,10,000 থেকে সর্বোচ্চ 1,13,000 টাকা দাম পাইছে আজকে নলিন হাট থেকে। আমরা দেখানোর চেষ্টা করতেছি, হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আসলে যেহেতু সামনে যেহেতু কুরবানি ঈদ, কুরবানি ঈদকে টার্গেট করে আসলে অনেক গৃহস্থরা গরু কিনতে আসছে। বাজার দর কেমন সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি নলিন হাট থেকে। দেখি আমরা এই গরুটার দাম জানাবো। দেখি ভাইজান কত দাম চাচ্ছে?
20 দাম যাচ্ছে ইনশাল্লাহ।
120 চাওয়া।
হ্যাঁ,
পালের গরু না ব্যাপারী আপনি ভাই?
না আমার কেনা গরু।
কেনা গরু।
হ্যাঁ, দাঁতে নাই কেন?
দাঁত কয়টা হয়েছে ভাইয়া? এখনো দাঁতে নাই।
বয়স হয়ে গেছে, দাঁতে নেই।
ওজন কয়টা হবে?
ওজন আপনার 3.5 হবে।
3.5। আজকে কাস্টমার কিংবা ব্যাপারীরা কত দাম দিতেছে?
100 দিতেছে, 100 2000 দিতেছে, 3000।
সর্বোচ্চ 2-3 দাম পাইছেন 100। দর্শক দেখেন 3.5 মণ ওজনের গরু। ভাইজান একদম লিকালি বলছে 3.5 মণ ওজন হবে, 1,00,000 1,02,000-3 হাজার টাকা দাম পাইছে সর্বোচ্চ। আমরা আপনাদেরকে নলিন হাট থেকে দেখানোর চেষ্টা করলাম কুরবানির উপযোগী কুরবানির টার্গেটে ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। হাটে কিন্তু প্রচুর আমদানি ছিল, দেখেন দর্শক আমদানি ছিল প্রচুর, কিন্তু কাস্টমার নাই। কাস্টমার নাই বিধেই আসলে বেচা বিক্রিটা ওইভাবে হচ্ছে না।
ব্যাপারীর মন খারাপ, ভাইরা বলতেছে ব্যাপারীর মন খারাপ। দেখেন প্রচুর কিন্তু আমদানি, কিন্তু বেচা বিক্রি খুব খারাপ।
বেচা কিনি খুব খারাপ গো।
দেখেন কিনালটা নামে নাই, তো হয়তো বা সামনের সপ্তাহে কিছু বেচা বিক্রি হলে হইতে পারে ইনশাল্লাহ। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।